আসলে এইগুলাতে যদি দাঁড়ায় থাকি তাহলে পার হতে পারবো না, একটু একটু করে সামনের দিকে গেলেই যাইতে পারবো, তাছাড়া যাওয়া সম্ভব না। বাংলাদেশের অনেকগুলা জেলাতেই রাসেল ভাইপার নামে এই সাপটা দেখা যাচ্ছে। মানে রাসেল নামের যে মানুষগুলো আছে তাদেরকে সাপের সঙ্গে তুলনা করা হচ্ছে, তো তাদের সঙ্গে মজা করা হচ্ছে এই বিষয়টা নিয়ে। বৃষ্টি হয়ে বাজারের অবস্থা কাদা কাদা হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। রাইড now black বিউটিকে নিয়ে বেরিয়ে পড়েছি রাইড করতে। আজকে সকাল থেকে বৃষ্টি হলো, তাই সারাদিন রাইড করতে বের হতে পারি নাই। এখন ঘড়ির কাঁটায় বাজে 3টা, তো এখন মোটামুটি বৃষ্টি কমছে, তাই বেরিয়ে পড়লাম রাইড করতে। রাইড now এখন যাচ্ছি মথুরাপুর বাজারে, একটু কাজ আছে, ভাবলাম কাজটাও করে আসি, রাইডও করা হবে। মথুরাপুর বাজারে আমার সাইকেলের সিটে একটা সিট কাভার লাগাইতে হবে, মানে সিটে বসে মজা পাওয়া যায় না, তাই ভাবলাম যে তুলতুলে একটা কাভার লাগাবো। আমাদের বাজারে তো কাভার পাওয়া যায় না, ভালো কাভার পাওয়া যায় না, তাই যাচ্ছি মথুরাপুর, ওইখানে মোটামুটি ভালো কাভার পাওয়া যায়। আদার্স আরও কিছু কাজ আছে, তো ভাবলাম সবই করা হয়ে যাবে একসাথে। সো গাইজ, আজকে কথা বলতে পারতেছি না, কেমন যেন আনইজি ফিল লাগতেছে, ঠান্ডা লাগছে তাই। সো যাই হোক, অনেক কষ্ট করে ভিডিও বানাই শুধু আপনাদের জন্য। আসলে গ্রাম অঞ্চলে ভিডিওটা বানাতে গেলে অনেকের অনেক কথা শুনতে হয়, সো কে কি বললো ওইদিকে আমি তাকাই না, ওগুলো আমি শুনেও শুনি না এরকম। সো আপনারা যারা ইউটিউবে ভিডিও বানাতে চাচ্ছেন, যেখানেই থাকেন, গ্রামে অথবা শহরে, সো কে কি বললো এদিকে কখনো তাকাবেন না। যদি কে কি বললো ওইদিকে তাকাতে চান তাহলে কিন্তু আপনার ভিডিও বানানো হবে না। আর ইউটিউবে ভিডিও বানাতে গেলে ইউটিউবে হোক, ফেসবুকে হোক, টিকটকে হোক, সো লজ্জা বিষয়টা থাকাই যাবে না এরকম অবস্থা। যদি আপনি লজ্জা পান, ভিডিওতে কথা না বলতে পারেন, তাহলে ভিডিও বানাতে পারবেন না। আর লজ্জাটা প্রথম অবস্থা একটু করবে। প্রথমে আমি কথা বলতে পারি নাই বাহিরে, সো মোটামুটি আপনাদের ভালোবাসা আল্লাহর রহমতে মোটামুটি ভালোই কথা বলতে পারি। সো যত দিন যাবে, যত ভিডিও বানাবো, আমার কিন্তু কথা বলার স্টাইল বা আমি কথা বলতে আরও বেশি পারবো। সো আপনারা যারা আমার ভিডিও দেখে উপকৃত হয়ে ভিডিও বানানোর ইচ্ছা করতেছেন যে আমিও ভিডিও বানাবো, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। যে কথাগুলো একটু আগেও বলছি, সো আবারও আমি একটু বলি। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনি যদি একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে আপনার লজ্জা এই জিনিসটা একটুও থাকা যাবে না। যে বাহিরে খোলামেলা জায়গায় অনেক মানুষের মধ্যে কথা বলা শিখতে হবে। তো দেখেন, আমি কিন্তু ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাই না, আমার কাছে ভয়েস ওভার দিয়ে ভিডিও বানানোটাই বেশি কঠিন মনে হয়। সো আমি ভয়েস ওভার বেশি করতে পারি না। দেখেন এইভাবে খোলামেলা জায়গায় কিন্তু খুব ইজিলি আমি কথা বলতেছি। সো অনেক লোকজন তাকিয়ে থাকে, তারপরেও কিন্তু আমার কোনো প্রবলেম হচ্ছে না। আর প্রথম অবস্থায় কি বলবো, মানে কথাই বলতে পারতাম না। সো টেনশন করার কোনো কারণ নেই, আপনারা ভিডিও বানানো শুরু করেন। কিছুদিন ভিডিও করলে কিন্তু আপনাদের সে লজ্জাটা ভেঙে যাবে, আর থাকবে না। সো গাইস, অনেক বেশি ঠান্ডা লাগছে, সো আমি কথা বেশি বলতে পারতেছি না। সো রাইড করি, মোটামুটি রাইডে মজা দেওয়ার চেষ্টা করব। যদিও আজকে একটু কথা কম বলবো, কারণ আমি কথা বলতেই পারতেছি না। আর গাইস, আজকে মানে সকাল থেকে বৃষ্টি হয়েছে, সূর্য মামার দেখা কিন্তু একটু আগেও ছিল না, তো এখন সূর্য মামার দেখা পেলাম। সো দেখেন কিভাবে হা করে তাকিয়ে থাকে, মানে এগুলা দেখে যদি লজ্জা পান তাহলে কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন না। অনেকদিন হলো ভাবতেছি সাইকেলে একটা সিট কাভার লাগাবো, মানে সিটটা এত শক্ত হয়ে গেছে যখন লং রাইড করি তখন সিটে বসে থাকতে পারি না, কেমন যেন আনইজি ফিল লাগে। তো ভাবলাম যে একটা সিট কাভার লাগিয়ে নিই, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো লাগাবো লাগাবো করে অনেক দিন হলো লাগানো হচ্ছে না, তাই এখন ভাবলাম যে আজকেই যাব, আজকে দেরি করবো না, আজকে লাগাবো।
আদার্স আরও কিছু কাজ আছে, ভাবলাম ওইগুলাই করা হবে। কাজগুলাও অনেকদিন হলোই পড়ে আছে, করতেছি না। আজকে ভাবলাম যে যাই সব কাজ শেষ করে আসি। আসলে কাজ হাতে রেখে মানে বসে থেকেও যেন কেমন আনইজ ফিল লাগে, মানে কি যেন করা লাগবে, কি যেন করা লাগবে এরকম মনে হয়। সো গাইস, আমি কিন্তু মথুরাপুর বাজারে ঢুকে গেছি। তো এখানে একটা দোকান আছে, দেখে যাই সিট কাভার আছে কি না। সিট কাভার আছে। সো গাইস, হয়েছে কি ওই দোকানে সিট কাভার পাই নাই, গিয়ার সাইকেলের সিট কাভার ছিল, শেষ হয়ে গেছে। তো ওইখানে আমি ভিডিও অন করছিলাম কি না এটা আমার খেয়াল ছিল না। তো আমি ওইখান থেকে এই সাইডে একটা দোকান আছিল, ওইখানে আসলাম। তো এখানে এসেও পেলাম না, শেষ হয়ে গেছে। হয়েছে কি ওইখান থেকে আসার সময় আমি ভিডিও অন করছিলাম কি না আমার মনে ছিল না, যাই হোক অন করার কথা, তো অন করছিলাম না, যার কারণে ভিডিওটা হয় নাই। এখানে এসে আবার দেখতেছি যে না, ভিডিওটা অন করি নাই আমি। বৃষ্টি হয়ে বাজারের অবস্থা কাদা কাদা হয়ে গেছে। সো আজকে সিট কভার নেওয়া হলো না, কোনো দোকানে সিট কভার পেলাম না। সো কিছুদিন পর আবার এসে নিতে হবে আবার। সো আরও অন্য অন্য কিছু কাজ আছে, ওইগুলা করব এখন। মানে কপালটাই খারাপ, সিট কভার পেলাম না, মনটাই খারাপ হয়ে গেল। বাজারের অবস্থা একদম কাদা কাদা, খুবই ধীরে ধীরে যাচ্ছি বাজারের ভিতর দিয়ে, মানে একটু জোরে গেলে আশেপাশের লোকজন সব কাদা দিয়ে মেখে যাবে। আসলে এইগুলাতে যদি দাঁড়ায় থাকি তাহলে পার হতে পারবো না, একটু একটু করে সামনের দিকে গেলেই যাইতে পারবো, তাছাড়া যাওয়া সম্ভব না। সো আমি এখানে ভিডিওটা অন করার জন্য চাপ দিছিলাম ভলিউম বাটনে, কিন্তু হয়তো চাপ লাগে নাই, যার কারণে অন হয়েছিল না। সো এখানে সিট কভার পেলাম না। বাজারের ভিতরে আরও কয়েকটা দোকান দেখলাম, কোথাও গিয়ার সাইকেলের সিট কভার নেই, সবাই বলছে শেষ হয়ে গেছে। এখানে কম্পিউটার ঘরে একটু কাজ আছে, দেখি করা যায় কিনা।
সো গাইস, আমার মোটামুটি এখানকার কাজ শেষ, এখন বাসায় ব্যাক করতেছি। আর সারাদিন সূর্য মামার দেখা ছিল না, আর এখন সূর্য মামার দেখা মেলার সঙ্গে সঙ্গে এত পরিমাণে সূর্য মামা তাপ দিচ্ছে, মানে বিকাল টাইমেও অনেক বেশি তাপ দিচ্ছে। মানে সারাদিন ঠান্ডা ছিল, তো সারাদিনের প্রতিশোধ আর কি এখনই নিয়ে নিচ্ছে। সো গাইস, এমন একটা বিষয় হয়েছে, আমরা হচ্ছে বাঙালি। সো যদি বৃষ্টি না হয় তাহলে বলি যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির অনেক প্রয়োজন। সো একটু বৃষ্টি হলে আবার মনে হয় যে না, বৃষ্টির থেকে ওরকমই ভালো ছিল। সো গাইস, বাংলাদেশে কয়েকদিন হলো রাসেল ভাইপার নামে এক জাতের সাপ দেখা যাচ্ছে অনেক। তো যেহেতু সাপের নাম রাসেল, সো আমাদের এখানে একটা রাসেল আছে। তো ওকে দেখলে এখন সবাই নাকি ভয় পায়, আর তাকে বলে যে ভাই তুই আমাদের মানে আশেপাশে থাকিস না, তোকে দেখলেই কেমন যেন ভয় পায়। মানে রাসেল নামের যে মানুষগুলো আছে তাদেরকে সাপের সঙ্গে তুলনা করা হচ্ছে, তো তাদের সঙ্গে মজা করা হচ্ছে এই বিষয়টা নিয়ে। আসলে এইভাবে একটা মানুষকে বিরক্ত করা ঠিক নয়, সাপের সঙ্গে তুলনা করা ঠিক নয়, কারণ মানুষ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী। তো অন্য কোনো প্রাণীর সাথে আসলে মানুষকে তুলনা করা একদমই ঠিক না। সো আপনারা যারা আছেন এইভাবে রাসেল নামের কেউ যদি আপনাদের থাকে বিরক্ত করবেন না। আর বাংলাদেশের অনেকগুলা জেলাতেই রাসেল ভাইপার নামে এই সাপটা দেখা যাচ্ছে। আল্লাহর রহমতে আমাদের বগুড়া জেলায় এখনও একটাও দেখা যায় নাই। সো আপনাদের যাদের অঞ্চলে সাপটা আছে আপনারা খুবই সাবধানভাবে চলাফেরা করবেন। সো গাইস, রাসেল ভাইপার এই সাপটা আপনাদের জেলায় আছে কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি দেখতে চাই যে কোন কোন জেলা থেকে আমার ভিডিওগুলো আপনারা দেখেন এবং কোন কোন জেলায় রাসেল ভাইপার নামে এই সাপটা দেখা যাচ্ছে, পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনারা সাবধান থাকবেন, সাপটা কিন্তু অনেক বিষধর। সো গাইস, আজকে একা রাইড করতে আসছি, তো তারপরেও আমার মনে হচ্ছে না যে আমি একা আসছি, মনে হচ্ছে আমার সাথে আমার ভালোবাসার মানুষগুলো আছে। মানে আপনাদের কথা বলছি, এই যে কথা বলতেছি আপনাদের সাথে, আমার মনেই হচ্ছে না যে আমি একা আছি, মনে হচ্ছে আমার সাথে আপনারা সবাই আছেন। শুনলাম রাসেল ভাইপার সাপ যখন প্রথম বাংলাদেশে দেখা যাচ্ছিল, অনেকে নাকি অজগর সাপের বাচ্চা ভেবে ধরতে গিয়েও কামড় খাইছে।
সো আপনারা যারা এই বিষয়ে একটু কম জানেন, এই ভুলটা কখনোই করবেন না। দেখতে প্রায় অজগর সাপের বাচ্চার মতোই লাগে, এই জন্যই ভাবছে, ভেবে ধরতে গেছে। সো গাইস, ফাইনালি কিন্তু কথা বলতে বলতে বাড়িতেই চলে আসলাম। সো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।